আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দাদা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য খুব একটা ভালো না, তা মোটামুটি চলে যাচ্ছে, এই আল্লাহ চলাচ্ছে, চলতেছে এই।
আচ্ছা, মোটামুটি কোনো রকম ব্যবসাটা চলছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো
আগেকার মতন ব্যবসা নাই তো এখন। তো আওয়ামী লীগের লোক, আগে আওয়ামী লীগের লোকজন গরু কিনতো, এখন তো আওয়ামী লোকজন নাই, এখন গরু বাজারও কম, এর মধ্যে লোকজন এই দেশের লোকই কিনতেছে টিকিট আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন মানে আওয়ামী লীগের লোকজনের অভাবে মানে গরু বেচা কিনা একটু কম, মানে টাকাই ছিল আওয়ামী লীগ আল্লাহর কাছে।
বেচা কেনা কম। টাকা ছিল আওয়ামী লীগ তো টাকা টুকু সব ভাগিয়ে চলে গেছে, তাহলে গরু কিনে কারা কম?
আচ্ছা, টাকা নিয়ে। আচ্ছা, আজ কয়টা গরু দেখাবো দাদা?
গরু দেখালাম আজকে 60টা, গরু তো ছিল 8টা, বেচা হয়েছে 60।
আচ্ছা আচ্ছা, চারটা আছে, চারটাই দেখাবো।
হ্যাঁ, 60টাই দেখা।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করলে গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ, ওই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে পরিচয় হবে।
আচ্ছা দাদা, তো চলুন গরুগুলো দেখা দিই।
হ্যাঁ দেখেন।
দাদা সিরিয়ালের এক নাম্বারে আমরা খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা গাভী দেখতে পাচ্ছি, Holstein Friesian.
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ,
আচ্ছা দাদা, এটা অনেক বড় বিগ বডির গাভী,
অনেক বড় বিটবডির গরু, গরুর তলা টলা সব তলে ঠিক আছে, আর দামও পাতল আছে, স্বাধীনও আছে, দেখেন সেই স্বাধীন, দাম কি দেখেন
দর্শক লক্ষ্য করবেন আপনারা, অনেক স্বাধীন দাদা। আচ্ছা দাদা, এটা কি প্রথমবার বাচ্চা দিবে নাকি
না, দ্বিতীয় বাচ্চা, আগে একটা দিতে, দ্বিতীয় বাচ্চা।
এর আগে একটা দিছে?
হ্যাঁ,
আচ্ছা, তলাবার তো সব ঠিক আছে দাদা, দর্শক ভাই দেখে নিতে পারবে তো?
সব ঠিক আছে। আপনি দোয়া দেখে নিতে পারবেন, চারতলা লাড়ি সাইড দেখে নিতে পারবেন,
দর্শক দেখে দুধ দহন করে নিতে পারবে মাশাআল্লাহ।
দুধ দহন করে নিতে পারবেন।
কাকা, দাদা এই যে পায়ের খুরগুলো তো সাদা দেখতে পাচ্ছি।
পায়ের গরু সাদা, সব তলে সাদা, অরিজিনাল গরু সব কিছু সাদা হয়।
আচ্ছা, অরিজিনাল একদম সাদা সবকিছু,
হ্যাঁ, আরে চামড়া কি পাতল কত,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল। দাঁতে কয়টা দাদা?
দাঁতে 4টা, আগে একটা বিয়ান দিতে, এবার দ্বিতীয় বিয়ান।
চার দাঁত, দ্বিতীয় বিয়ানের গরু মাশাআল্লাহ, চমৎকার একটা গাভী।
হ্যাঁ, আর দুধ দুই বেলাতে 17-18 দুধ আসবে, গত বিয়ানে 15-16 দুধ পাওয়া গেছে।
17 লিটার 18 লিটার দুধ পাবে মাশাআল্লাহ। এটা কি বর্তমানে প্রেগনেন্ট দাদা?
প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট,
আচ্ছা, এর কয়দিন বাকি আছে সময়?
এ আর 10-12 দিন বাকি আছে।
10-12 দিনের মধ্যে।
দোয়া গাব গরু তো কোনো গ্যারান্টি নাই, আমরা কি নিলে আসি।
আচ্ছা
এখন গরুওয়ালার কয়দিন এই কয়দিন বাকি আছে, সেই কয়দিন আমার পাওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই নিতে চাইলে তাহলে এটার দামটা কেমন পড়বে?
এটা দাম তো হচ্ছে 1,80,000, শুধু 80,000।
1,80,000।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কথা বলা যাবে দাদা, দরদাম করে আমার দর্শক ভাই নিতে পারবে।
দরদাম করে নিতে পারবি। হ্যাঁ, দর্শক ভাই নিতে পারবি।
সিরিয়ালের এক নাম্বারটা ছিল এটা। আচ্ছা দাদা, আমরা পরবর্তী সিরিয়ালের 2 নাম্বারটা দেখাই।
হ্যাঁ, এটাও প্রেগনেন্ট, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান,
সিরিয়ালের, আচ্ছা সিরিয়ালের 2 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি দাদা, হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও হ্যাঁ,
আচ্ছা, দাঁত বয়সে কেমন দাদা?
এটা দুই দাঁত, এটাও স্বাধীন আছে।
দুই দাঁত।
এই যে
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
এখনো জায়গা আছে, জায়গা আছে, মেলা জায়গা।
অনেক জায়গা তো দাদা।
আর সেটারই বাটপারি করে বেছে নিন।
আচ্ছা
এই যে হাটের মধ্যে একটি এই ছাতা ছাতা খালু ফাবু এসব গাড়ি লাগবে
আচ্ছা দাদা, এই গরুটার হচ্ছে আপনার মানে দুধ প্রথমবার কি বাচ্চা দিছে, এটা দিবে নাকি?
না। এটা প্রথম বাচ্চা, এর দাম বিশের ওই পারে থাকবে, এবার আসবে না।
আচ্ছা, এটা দাঁত কয়টা দাদা?
দাঁত দুইটা, হ্যাঁ প্রথম বিয়ার।
মাত্র দুই দাঁত।
আর দাম কি দেখেন না,
চামড়া তো অনেক পাতলা দাদা।
দাম চাচ্ছে 2,20,000।
2,20,000।
হ্যাঁ, দুধ দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, এটা তো দুধ কেমন পাবে দাদা?
এটা ধরো 20-এর দুধ পাবে, প্রথম বেলে 20-এর পাবে, পরের বের আরো বেশি হবে।
আচ্ছা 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 দর্শক পিছন থেকে একটু আমরা দর্শক উলানটা দেখাই দিই।
হ্যাঁ দেখেন গরু স্বাধীন আছে, শান্তশিষ্ট আছে,
মাশাআল্লাহ দর্শক উলানটা দেখতে পাচ্ছেন
পাশে জায়গা আছে, পাশে আরো এরকম পালান ফুলবে।
মাশাআল্লাহ, মানে 20 লিটার আসবে দাদা।
হ্যাঁ, 20 লিটারের কোম্পানির পাস
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল গাভী আর কি। তো দাদা এটা হচ্ছে 2 নাম্বারটা ছিল। আর জাত কি বলে এটাকে?
হলস্টাইন ফ্রিজিয়ান,
Holstein Friesian. দাদা এরপরে যেটা দাদা সিরিয়ালের 3 নাম্বারে আমরা একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের গাভী এটা?
এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ ফ্রিজিয়ান,
দাঁত বয়সে কেমন আছে দাদা?
দাঁতে 4 কাপ।
দাঁতে 4 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ খুবই চমৎকার
দ্বিতীয় বিয়ান। এই সবে মাত্র বিয়ে হয়েছে, বাছুরের বয়স 3 দিন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা কি বাচ্চা?
হ্যাঁ, বকনা বাচ্চা,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন বকনা বাচ্চা মাশাআল্লাহ। আর খুবই চমৎকার কিন্তু বাচ্চাটা রয়েছে,
বাচ্চা সেই বাচ্চা, একের বাচ্চা।
দেখার মতো বাচ্চাটা মাশাআল্লাহ। বর্তমানে গাভীটার দুধ আসবে কেমন?
দুধ দুই বেলা 15-16 পাবে।
15 লিটার 16 লিটার পাবে।
হ্যাঁ, 15-র মরণ হবে না, না গ্যারান্টি থাকবে 15
15-র মরণ হবে না, গ্যারান্টি থাকবে 15। আচ্ছা 15 লিটার হবে আর কি।
ইনশাল্লাহ।
দর্শক লক্ষ্য করবেন আপনারা, 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দোয়া দেখিল যাবি, 2 দিন থাকি দোয়া দেখিল যাবি।
2 দিন থাকবে, দহন করে দেখে নিতে পারবে।
আর চাপ কি দেখেন, চাপ পাতল কত, সেই পাতলা,
চামড়া তো অনেক পাতলা মাশাআল্লাহ। দর্শক এই যে উলানের জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে দেখার মতো,
সব কিছু ভালো, গরু স্বাধীন আছে। দাম চাচ্ছে 1,65,000।
অনেক স্বাধীন। 1,65,000। দুধ কয় লিটার?
দুধ দুই বেলা 15 পাবেন।
দুই বেলায় 15 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গ্যারান্টি।
আচ্ছা দর্শককে আমরা একটু পিছন থেকে দেখা দিই ভালো মতো।
হ্যাঁ দেখেন চার মুড়ি দেখেন,
দর্শক মাশাআল্লাহ পিছন থেকে আপনারা লক্ষ্য করবেন।
একটু রস লেগে আছে, সবে মাত্র বিয়ে হয়েছে তো, আজ বাছুরের বয়স 3 দিন, পানি লেগে আছে।
জি আচ্ছা, পানি লেগে আছে।
হ্যাঁ, পানি হেঁটে গেলে আবার দুধের জায়গা হবে খুব, বুঝছেন, গায়ে গরু দুধের জায়গা হবে।
আচ্ছা আচ্ছা
দেখেন পাশে জায়গা আছে, দেখেন
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার রয়েছে। দামটা কত বললেন?
2,65,000, 1,65,000 দরদাম করে নিতে পারবে।
আচ্ছা কথা বলে দরদাম করে তো নিতে পারবে। আচ্ছা দাদা চলুন পরবর্তী গাভীটা দেখাই আমরা।
সিরিয়ালের 4 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি দাদা, জার্সি গরু।
এটা জার্সি গরু। হ্যাঁ,
দর্শক লক্ষ্য করবেন আপনারা, খুবই কোয়ালিটিফুল লেভেল।
এটা একের লেভেল, জার্সি হয় লেভেল, বুঝছেন?
আচ্ছা, দাঁত বয়সে কেমন দাদা?
দাঁত সাইড খান।
4 দাঁত।
হ্যাঁ,
দর্শক লক্ষ্য করবেন আপনারা, 4 দাঁতের একটা জার্সি গাভী। আর রানিং দুধ কেমন পাচ্ছেন দাদা?
দুধ দেবে না 14-15।
দুই বেলায় 14-15।
হ্যাঁ
আচ্ছা, এটাই গ্যারান্টি থাকবে দাদা?
হ্যাঁ, গ্যারান্টি মানে কি, দোয়া দেখিলে আমি 2 দিন থাকি,
আচ্ছা, 2 দিন আপনার বাসায় থাকবে, থাকার পরে।
থাকি দোয়া দেখিলে আমি চিটারি বাটপারি কত করে লাভ আছে?
আচ্ছা আচ্ছা
আর ব্যবসাও তো একদিন কার জন্য না।
আচ্ছা
এখন হালে সকলেই গরু আলা সাজছে, বাড়িতে কারো এক পিস গরু নাই, গরু আলা সাজি বসে আছে।
আচ্ছা, মানে বাড়িতে গরু নাই?
আমরা হাটেও অ্যাড দিই, বাড়িতেও অ্যাড দিই, হাটেও বেশি, বাড়িতেও বেশি, বাড়িতেও সবসময় বেশি গরু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা দাদা, এটা কি original jersey?
Original jersey, Indian jersey.
আচ্ছা, ইন্ডিয়ান জার্সি, সাথে তো বাচ্চাও আছে মনে হয়।
হ্যাঁ, ইন্ডিয়ান জার্সি, সাথে বাচ্চা আছে, বাচ্চা জার্সি।
আচ্ছা, মেয়ে বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মেয়ে বাচ্চা,
আচ্ছা, জার্সি। এ বাচ্চাটা কি জাতের?
বাচ্চাও জার্সি।
বাচ্চা জার্সি।
হ্যাঁ
দর্শক লক্ষ্য করবেন আপনারা, বাচ্চাটাও কিন্তু একটা জার্সি বাচ্চা, মাশাআল্লাহ দেখার মতো বাচ্চাটা,
হ্যাঁ, বাচ্চার বয়স বেশি নয়, আজকে
মাশাআল্লাহ খুবই চমৎকার
আজকে বাচ্চা হচ্ছে।
দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল। দুধের গ্যারান্টি কতটুকু দিলে?
দুধ দুই বেলা 14-15 এরকম, 1400 গ্যারান্টি থাকছে।
1400 একদম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, দাম 1,55,000।
আচ্ছা, দাম 1,55,000, দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবি। হ্যাঁ,
আচ্ছা দাদা, আজকে তো এই 4টাই দেখাবো নাকি আমরা?
এই আজকে আরো গরু ছিল, বেচা হয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা, অলরেডি সব বিক্রি করে দিয়েছেন, এই 4টাই দেখাবো।
এখন এই 4টা গরু আছে, বিক্রি করে দেন, 4টা গরু আছে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব।
হ্যাঁ, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, আমার নাম বাকিয়ার ডেলি ফার্ম।
আচ্ছা, বাকি আর ডেইরি ফার্ম।
হ্যাঁ, বাড়ি ঈশ্বরদী অরণখোলা।
আচ্ছা দাদা, তো হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন দাদা।
যারা আপনারা যারা গরু নেবে আমরা দেখে নিয়েন, খালি যার গরু নাই হাটে অ্যাড দেয়, ওই শাড়ি গরুর অ্যাড দিয়ে কয় আমার বাড়ি গরু আছে, ওর বাড়িতে মোতার জায়গাও নাই কো, বুঝছেন?
আচ্ছা দাদা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন।
সবাই আরেকজনের বাড়ি পানি এসে আরেকজনের বাড়িতে হয়, তুই ইতি গরিব আছে।
আচ্ছা
আমরা ওইসব ব্যবসা করি, আমার বাড়িতে গরু আছে, আমার বাড়িতে গাই বাছর দিয়ে এখনো 200-100 গরু থাকে।
আচ্ছা দাদা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন,
যা নেবেন, বকন নেবেন বকন পাবেন, আড়ি নিলে আড়ি পাবেন, গাই নিলে গাই পাবেন, যা নেবেন।
এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু, আসসালামু আলাইকুম।